আজকে শেষবারের মতো একটা কথা বলি, আপনি যদি আমাকে ছাড়া ভালো থাকতে পারেন তাহলে আমি আপনার ভালো থাকাটা কখনোই নষ্ট করতে চাই না। আমি জানি আমি মানুষটা বেশি ভালো নয়, তবে একটা কথা বলি আপনাকে, আপনি খুব ভালো করে জানেন আমি আপনাকে ঠিক কতটা ভালোবাসি। বিশ্বাস করেন, আমি কোনোদিনও ভাবিনি আপনি আমাকে এভাবে পর করে দিবেন। আমি তো আপনার কাছে কোনোদিনও কোনো কিছু চাইনি, শুধু চেয়েছিলাম একটু ভালোবাসা। যে ভালোবাসা পাওয়ার জন্য সারা দিন রাত কান্না করছি, কিন্তু আফসোস কি জানেন, সব কিছু জানার পরেও আমি আপনার কাছ থেকে বিন্দু পরিমাণ ভালোবাসা পাইনি। এতটা ভালোবাসার পরও আমি আপনার কাছে ভালোবাসার মানুষ হয়ে উঠতে পারিনি। অবশেষে একটা কথা বলি, আপনাকে ছাড়া থাকতে আমার অনেক কষ্ট হয়। আপনার সাথে খুব কথা বলতে ইচ্ছা করে, কিন্তু ইচ্ছে থাকলেও আপনার সাথে কথা বলতে পারি না। মাঝে মাঝে মনে হয় বুকের ভেতরে জমানো কথাগুলো আপনার কাছে বলি, কিন্তু আমি তো আপনার কাছে বিরক্তকর একটা মানুষ। একটা সত্যি কথা কি জানেন, আমার জীবনের থেকেও আপনাকে বেশি ভালোবাসি। জানি এই কথাগুলো আপনি কখনোই বিশ্বাস করবেন না, তারপরেও আমি আপনাকে বললাম। সবশেষে একটা কথা কি জানেন, আপনার জন্য আমি এখনও অপেক্ষা করি। সব কিছু ভুলে গেলেও কথা বলার অভ্যাসটা আমি এখনও ভুলে যাইনি। আপনি হয়তো আপনি হয়তো কখনোই বুঝবেন না না পাওয়ার কষ্টটা। আপনি হয়তো কখনোই জানবেন না অপেক্ষা, আপনি হয়তো কখনোই বুঝবেন না অপেক্ষা কি। আপনি কখনোই বুঝবেন না অবহেলা করলে কতটা কষ্ট হয়। যে কারো জন্য অপেক্ষা করেছে একমাত্র সেই বুঝবে অপেক্ষা কী জিনিস। আমার কষ্ট হলেও আমি আপনাকে আর কখনো বলবো না, কারণ কষ্টের কথা বলেও আমি কি পাইছি অবহেলা ছাড়া। তাই তো হয় তোমার জন্য কান্না করব, তাই তো ভাবছি যখন তোমাকে খুব বেশি মনে পড়বে প্রয়োজনে কান্না করব, তবুও আপনাকে আর ডিস্টার্ব করব না। আপনি অনেক ভালো থাকেন। তবে একটা কথা মনে রেখি, যেটার জন্য আমাকে ছেড়ে চলে গেছেন সেই মানুষটাকেও আপনি ছেড়ে দিয়েন না, আপনি অনেক কষ্ট পাবেন। আর একটা কথা, সঠিক মানুষ খুঁজতে গিয়ে ভুল মানুষের মায়ায় পড়েন না। সঠিক মানুষ খুঁজতে গিয়ে ভুল মানুষের মায়ায় পড়েন না। আমি আপনাকে কম ভালোবাসিনি, এতটা ভালোবাসি, তারপরও আপনার প্রিয় মানুষ হয়ে উঠতে পারিনি।